আমার মাসিক ইনকাম এক লাখ টাকা। কি শুনতে অবাক হচ্ছেন? এটাই বাস্তব, আমি এক মাসে ইনকাম করি এক লাখ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. তৃতীয় নাম্বার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে যাচ্ছি আমার দোকানে। আমি এক মাসে ইনকাম করি এক লাখ টাকা। হয়তোবা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি মাসে ইনকাম করি এক লাখ টাকা। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন। আজকে মূলত আমি নিয়ে যাব আমার দোকানে। গাইস, এখন আমি দেখাবো আমাদের গ্রামের গর্ব, একশো বছর পুরনো গাছ। এটা অনেক পুরনো গাছ, এটা ভেঙে গেছে। আর একটা দেখাই, এই যে দেখেন কত সুন্দর গাছ। হ্যাঁ, এটা হচ্ছে বট গাছ। গাইস, মূলত বাসা থেকে বের হওয়ার পরই দেখি একদম ফাঁকা, মানে বাজারে কোনো লোকজন নাই, যেহেতু রোজা রমজানের দিন। আর একটু পরে কিন্তু আমার দোকান সামনেই, ভিডিওটা সবাই দেখতে থাকেন। আর দেখেন গাইস, অলরেডি কিন্তু চলে যাচ্ছে আমার দোকানের সামনে। দেখেন আমার দোকানের সাইনবোর্ড কেমন হয়েছে, অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন, যেহেতু অনেক ময়লা পড়ছে। আর আমি এখন দোকান খুলবো, সবাই দেখেন। এটাই মূলত আমার দোকান। আর এখানেই আমি এক মাসে ইনকাম করি এক লাখ টাকা। ভাবা যায়, মাসে ইনকাম করে এক লাখ টাকা। আমার দেখে কি মনে হয় গাইস আমি মাসে ইনকাম করে এক লাখ টাকা? আসলে এটাই বাস্তব, আমি মাসে ইনকাম করি এক লাখ টাকা। আমার দোকানে ধাপার কিন্তু অনলি ওয়ান পিস, মানে একটা ধাপার, একটা ধাপার হোক বা না হোক এটা কোনো বিষয় না, কারণ আমি মাসে ইনকাম করি এক লাখ টাকা, এটাই বড় বিষয়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার দোকানের ভিতর কি কি আছে। হয়তোবা আপনারা ভাবতেছেন যে এত ছোট দোকানে আমি কিভাবে এক মাসে ইনকাম করি এক লাখ টাকা, কিন্তু আমি এক মাসে ইনকাম করি এক লাখ টাকা। আবার আপনারা ভাবতেও পারেন যে দোকানে তো কোনো মালপাতি নাই, কিচ্ছু নাই, তাহলে কেমনে কিভাবে এক লাখ টাকা ইনকাম করি? গাইস, এমনি এক লাখ টাকা ইনকাম করি, মানে কি কাজ করি আমি দেখাইতেছি আপনাদেরকে। তো দেখেন আমার দোকানের ভিতরে কিন্তু কিচ্ছু নাই, শুধু ভাঙ্গাচুরা ভাঙ্গাচুরা। আর দেখেন হাজারো মানুষের হ্যান্ড রাইটিং লেখা আছে, হাজারো মানুষ এখানে আঁকা বাঁকা পাকাইছে।
रुको जरा, सबर करो।
যাই হোক গাইস, অনেক বক বক করলাম। তো এখন বলি আমি কিভাবে এক মাসে ইনকাম করি এক লাখ টাকা। এক লাখ টাকার ভিতরে আপনি চুরানব্বই হাজার টাকা বাদ দেন, যত টাকা থাকে অতটাই আমি ইনকাম করি। ইনশাল্লাহ একদিন এক লাখ টাকা ইনকাম করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।